নিজের বাগানের টমেটো গাছ, নিজের বাগানের টমেটো গাছ নিজে লাগিয়ে, নিজে বাগান করে, নিজে ক্ষেত করে টমেটো পেকেছে। এই টমেটো দিয়ে আজকে চাটনি বানাবো, টমেটো চাটনি। আজকের স্পেশাল আইটেম টমেটো চাটনি। আমার সাথে রয়েছেন আদিল, সাথে আছেন আশরফ। চলো টমেটো ফাড়ি। এখনো পর্যন্ত অতটুকু ফাড়া হইছে টমেটো, এরপরে আমরা আবার টমেটো ফাড়ব। আনো, ছোটো ছোটো টমেটো, আকারে ছোটো, আকারে ছোটো হইলেও খুব টেস্ট হইব। কাঁচামরিচ, ধনিয়া পাতা, নাগাডুলা, কামরাঙ্গা মরিচ দিয়া যখন এই চাটনিটা বানাইমু, এই ছোটো ছোটো টমাটোর যে চাটনি বানাইমু, আপনারা অবশ্য সাথে থাকবা এবং নিমন্ত্রণ দাওয়াত থাকলেও আপনারা আইবা, খাইবা। টমেটো বানাইমু আজকে, টমেটো চাটনি। ফাড়ো। খলইয়া তুলো। ও ফাড়ো, ফাড়ো, ফাড়ো। ফাড়ো, ফাড়ো। আমি উঠাইমু, আমি উঠাইমু, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো, উঠো, উঠো, উঠো। ও, ভালা আছে। রাখো, রাখো, রাখো। যে সুন্দর। উঠাও, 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 উঠাও। কাটমু। ক্ষেত কৃষির অভিজ্ঞতা অবশ্য আমার আছে, দীর্ঘ কয়েক বছর থাকি ক্ষেত কৃষি করি। রামাইশ আছে, এদিকে মিষ্টি লাউ আছে, এদিকে আর কি আছে, জিঙ্গা আছে না নি? মিষ্টি লাউ এখানেও আছে, মিষ্টি লাউ, রামাইশ এবং জিঙ্গা। মিষ্টি লাউ কই কেমন ধরছে? কয়েকটা মিষ্টি লাউ ধরছে। ওদিক থেকে আমি নিচের থাকি দেখাইমু।
ও পানি খেদু।
হ্যাঁ?
পানি খেদু।
ফানি লাউ আছে নি? ও, ফানি লাউ আছে, গোল গোল ফানি লাউ। ফানি লাউ আছে, মিষ্টি মিষ্টি লাউ আছে। নিচে আছে না? আচ্ছা, আমি ওদিক থেকে গিয়া দেখাইমু। এদিকেও আছে মিষ্টি লাউ। বেশ কয়েকটা মিষ্টি লাউ ধরছে অবশ্য। আপনারা সবার নিমন্ত্রণ দাওয়াত থাকলো। রামাইশ এখনো ধরা আরম্ভ করছে না, রামাইশ দিতে লাগবো। সবচেয়ে বড় কথা হইছে গরু ছাগল থাকি বাঁচাইয়া রাখতে লাগে রামাইশ গাছরে এবং লাউ গাছরে। সবজি ক্ষেত করলে খুব খেয়াল রাখতে লাগে, সময়ে সময়ে জল দিতে লাগে। বহুত পরিশ্রম আছে ভাই, আমরা গাঁওর মানুষ তো, পরিশ্রম করি, পরিশ্রম করিয়া ফলন করি, ফলন করিয়া যে স্বাদে আমরা তুলি খাই।